হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমার নতুন নতুন আপডেট আপনাদের কাছে শেয়ার করব। আপনারা এই ভিডিওটা দেখবেন, নতুন আপডেট পাবেন আপনাদের কাছে। চ্যানেল ভিডিওটা যেতে গেলে আপনারা একটা সাবস্ক্রাইব করতে হবে। তো আর কেউ দেরি করবেন না, সাবস্ক্রাইবটি করে ফেলুন। আর আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেই ভিডিওটা দেখে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এমন একটি সাইট নিয়ে আপনাদের সামনে আসছি যেখানে আপনারা হাজার হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন আর প্রতিদিন একটা প্রতিদিন উইথড্র দিতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই সাইটটিতে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টটা খুললেই প্রথমে আপনাদেরকে 20 টাকা ফ্রিতে দিবে। এই দেখেন আমার কিন্তু 20 টাকা ফ্রিতে দিচ্ছে। আমি যদি একটা লাইভ দেখে দিচ্ছি, 20 টাকা ফ্রিতে দিবে। এটা আমার অরিজিনাল আইডি না, এটা আমি খুলেছি আপনাদের দেখানোর জন্য। আমি এখান থেকে ভালো টাকা আর্নিং করতেছি, মোটামুটি 20-25 হাজার টাকা আর্নিং করছি মাত্র 2-3 দিনে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, রিয়েলভাবে বলতেছি। এই সাইটটা খুবই একটা ভালো সাইট। এই সাইটে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা তাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, কিংবা টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে কিন্তু সকল আপডেট আপনারা জেনে নিতে পারেন, কখন কি হবে না হবে সব আপডেট জেনে নিতে পারেন। তার জন্য এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য আমাদেরকে আমি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেই প্রসেসটা এখন দেখাইতেছি। তো আমার পাঁচ কমেন্টে এই ভিডিওর সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কটা ঢোকার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য এখানে ফার্স্টে আপনাদেরকে এখানে ইউজার নাম দিতে হবে। ইউজার নামের পাশে কিছু সংখ্যা বসিয়ে দিবেন, আর আপনাদের ইমেলটা এখানে বসিয়ে দিবেন, আর 8টি অক্ষরের পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, আর সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। কোনো ভুল করবেন না, ভুল করলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। খুব সাবধানে এই কাজগুলো করে যাবেন। আর এখানে টিক মার দিয়ে তারপরে যে এখানে সাইন আপ দেখছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই পরে সাইন আপের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্টে যে ইউজার নেমটা আপনারা দিছিলেন সেই ইউজার নেমটাকে এখানে দিয়ে দিবেন, আর যে পাসওয়ার্ডটা দিছিলেন 8 সংখ্যার, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এখানে টিক মার দিয়ে এখানে সাইন আপ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবেন। তো আমি দিতেছি, দাঁড়ান। তো সাইন আপ খোলার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের সামনে যেরকম এরকম ইন্টারফেস শো করবে, আপনাদেরকে অন কিভাবে কাজ করবেন এই প্রসেসটা এখন দেখাবো। তার জন্য আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। এই যে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু অনেক ইয়া নিয়ে আসবে, সাইডে নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু আপনাদেরকে কিছু টাকা ইনভেস্ট করতে হবে। যেমন ধরেন এখানে 1 নম্বর আছে 170 টাকা ভরলে, মানে আপনার আইডিতে ডিপোজিট করলে কিন্তু আপনারা এখানে 60 দিন কাজ করতে পারবেন, প্রতিদিন 10 টাকা করে পাবেন।
আর যদি একটু স্ক্রল করে নিচে যান তাহলে এখানে দেখেন 3 নাম্বার আছে, এই যে 3 নাম্বার আছে দেখেন 120 টাকা ডিপোজিট করলে আপনারা একটি করে ট্যাক্স পাবেন, আর সেখান থেকে 100 টাকা করে পাবেন, 60 দিন কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব ভালো সাইট, 60 দিন এখানে কাজ করতে পারবেন। আর একটু নিচে যাই, একবার নিচে যাই দেখি কি প্যাক্স আছে। তো এখানে দেখেন 12 নাম্বারে কিন্তু আমাদের দেখেন এখানে কিন্তু 50,000 টাকা যদি ডিপোজিট করেন প্রতিদিন একটি করে ট্যাক্স পাবেন, সেখান থেকে আপনারা 5,500 টাকা পাবেন, প্রতিদিন 60 দিন কাজ করতে পারবেন। মানে একটি ট্যাক্স পূরণ করলেই কিন্তু 5,500 টাকা পাবেন প্রতিদিন, বুঝছেন? প্রতিদিন কিন্তু 500 টাকা করে পাবেন। সো সেটা নেবেন কিভাবে আমি দেখাইতেছি, তার জন্য আমাদেরকে এই যে এখানে দেখেন 1 নাম্বারটা আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে প্লাই নাও দেখছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা শো করবে। এখানে দেখেন কনফার্ম অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যে একটা ক্লিক করে তাহলে কিন্তু এরকম একটা শো করবে। তো আপনাদেরকে ডিপোজিট করতে হবে এখান থেকে, এখান থেকে হবে না, তো এখান থেকে ডিপোজিট করতে হবে। এই যে সরি এখান থেকে না, এই যে এখান থেকে ডিপোজিট করতে হবে আপনাদেরকে, এখান থেকে ডিপোজিট করতে হবে। এই যে এখানে দেখেন, এখানে আপনাদেরকে অ্যামাউন্টটা দিতে হবে, আর এখানে আপনাদের নাম্বারটা দিতে হবে। তো আমি দিয়ে দিতেছি না, সরি, এখানে আপনাদের কোন ওয়ালেটটাতে টাকাটা নেবেন সেই ওয়ালেটটা দিতে হবে। তো আপনারা যদি চান বাইন্যান্স, এই যে এখানে দেখেন অনেকটি অপশন চলে আসছে, বাইন্যান্স, নগদ, বিকাশ, তো যে কোনো এক্সচেঞ্জ থেকে কিন্তু আপনারা দিতে পারেন। তো এই টাকাটা কিন্তু আপনারা বিকাশে, নগদে সব জায়গায় নিতে পারবেন। তো আমি বিকাশে দেখাইতেছি, এই যে বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে কত অ্যামাউন্ট আপনারা ডিপোজিট করবেন, আইডিতে ভরবেন, সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। তো মনে করেন আপনি এখানে এই 100 টাকা দিলেন কিংবা 1000 টাকা দিলেন, এইভাবেই আপনারা দিয়ে এখানে ধরেন আমি 100 টাকা দেখাইতেছি, 100 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন, এই যে এখানে দেখেন সাইন আপ, এই সাইন আপে একটা ক্লিক করে দিবেন, এই সাইন আপে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের সোজা আপনাদের ইয়ারতে নিয়ে যাবে। তো বর্তমানে আমি এটা নিতে চাইতেছি না, আপনারা সোজা বিকাশে নিয়ে যাবে। বিকাশ থেকে আপনারা কিন্তু খুব সহজেই এটাতে টাকা উইথড্র করতে পারবেন, বুঝতে পারছেন? ডিপোজিট করে কিন্তু আপনারা এইভাবে টাকাটা নিয়ে তারপরে কিন্তু এখানে কাজ করতে পারবেন। এখানে কিন্তু একটা ভালো সাইট, আপনারা এখানে কাজ করতে পারেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিংবা প্রথম কমেন্টে দিয়ে দিব। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।